আমাদের বাংলাদেশের রাজনীতিতে এই মুহূর্তে কোথাও কোথাও সন্ধি চলছে, আবার কোথাও কোথাও সন্ধি বিচ্ছেদ চলছে। আপনারা জানেন যে 5ই আগস্ট বাংলাদেশের যে গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশ আওয়ামীলীগের পতন হয়েছিল, আসলে 5ই আগস্টের পূর্বে যে আন্দোলনটা ছিল এটা একমুখী আন্দোলন ছিল, কিন্তু আজকে এই গণ অভ্যুত্থান শেষের পথে, যেহেতু আমরা অনেক সময় বলে থাকি যে এটা আমাদের বাংলাদেশের জন্য দ্বিতীয় স্বাধীনতা, এই দ্বিতীয় স্বাধীনতার আজকে 98তম দিন, অর্থাৎ আর 2 দিন পরে 100তম দিন আমরা পালন করব। কিন্তু এই 100তম দিনে মাঝখানেই, অর্থাৎ 2 দিন পূর্বেই বাংলাদেশের যে করুণ পরিস্থিতি, এই সমন্বয়ক এবং অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টা মণ্ডলী রয়েছেন তাদেরকে নিয়ে বাংলাদেশে যেভাবে সমালোচনা চলছে এবং আলোচনা চলছে, এই নেতিবাচক এবং ইতিবাচক দুই দিক থেকে আমরা এই মুহূর্তে বাংলাদেশের আকাশে, অর্থাৎ রাজনীতির আকাশে অত্যন্ত ঘন ঘটা সেই রবীন্দ্রনাথের সেই ওই আতে ওই আসে ওই অতি ভৈরব হরষে, জলসিঞ্চিতি ক্ষিতি সৌর ভরসে, ঘন গৌরবে নব যৌবনা সরসা, শ্যাম গম্ভীর সরসা। আসলে এই যে বর্তমানে বাংলাদেশের আকাশে যে আপনার কালো মেঘের ছায়া, এটা কিন্তু আসলে কোনো বর্ষামঙ্গল কবিতার সাথে যায় না। এই ছায়াটা সম্ভবত পরবর্তী কোনো রাজনৈতিক দল বাংলাদেশে ক্ষমতায় আসার আগ পর্যন্ত এই কালো আধার কখনোই কাটবে না। আজ আমি সারা দিন দেখেছি বিভিন্ন ইউটিউব এবং ফেসবুকে যে সমন্বয়কদের যদি তারা শেষ পর্যন্ত না টিকতে পারে, অর্থাৎ তারা যে আন্দোলনের মাধ্যমে যেভাবে এই দেশ থেকে সাবেক প্রধানমন্ত্রী sheikhhasinaকে ক্ষমতাচ্যুত করেছে, সেই ক্ষমতাচ্যুত করার পিছনে যে শক্তিটা প্রয়োগ করা হয়েছিল, যে কার্যক্রমটা তারা করেছে, এই কার্যক্রমটা যদি বর্তমানে তারা না চালাতে পারে তাহলে তাদের জন্য ফাঁসির কাষ্ঠ ঝুলবে। অর্থাৎ সেই ফাঁসির দড়িটাও তাদের এই খুব সামনাসামনি দুদুল্যমানভাবে অপেক্ষা করছে। এটা কিন্তু একেবারে যে ফেলে দিবেন সেটার কোনো রকম সুযোগ নেই। তার কারণ আমরা জানি যে একটি দল যখন ক্ষমতাচ্যুত হয়, তাদের অনেক ভুলের কারণে তারা ক্ষমতাচ্যুত হয়, কিংবা জনগণের যে আন্দোলনের মুখে পড়ে, তোপের মুখে পড়ে তাদেরকে বাধ্য হয়ে ক্ষমতা ছাড়তে হয়। কিন্তু সেই দলটা যদি কোনো একদিন যদি সেই ক্ষমতা ফিরে আসে, আবার এই বাংলাদেশের ক্ষমতায় আসতে পারে, তখন কিন্তু তাদেরকে সেই রাজাকারদের মতো ফাঁসির কাজটি ঝুলাবে। এটাই কিন্তু আমরা এই বর্তমানে রাজনীতির যে এই পরিস্থিতি দেখছি, আমরা এটাই মনে করছি এই মুহূর্তে। আসলে এই বাংলাদেশে, শুধু বাংলাদেশে নয়, ভারতেও যারা বিপ্লবী ছিল, পৃথিবীর কোনো বিপ্লবী আপনি সহজভাবে মৃত্যুবরণ করেনি। তারা কোনো না কোনো সময় কোনো না কোনোভাবে এই বিপ্লবীদেরকে হত্যা করা হয়েছে, খুন করা হয়েছে, কিংবা তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে মারা হয়েছে। আমরা কিন্তু সেই বিপ্লবীদের খবর জানি। খুব ছোটবেলায় আমি আমাদের ঘরের মধ্যে একটি ছবি দেখেছিলাম, যেটা ক্ষুদিরামের ফাঁসি। সেই ক্ষুদিরাম ছিল ভারত উপমহাদেশের একজন সবচেয়ে তরুণ, আমি তরুণ বলবো না, একেবারে শিশু যাকে বলা হয়, একজন শিশু বিপ্লবী। তিনি কিন্তু ভারতের জন্য শেষ পর্যন্ত ফাঁসির মঞ্চে হেসে হেসে তার গলায় দড়ি দিয়েছেন। তিনি শেষ পর্যন্ত বলেছিলেন যে আমি আমার এই ফাঁসির মাধ্যমে ভারতকে মুক্ত করে দিলাম। অর্থাৎ ব্রিটিশের শাসনটাকে তিনি পায়ে যে দুমড়ে মুচড়ে যে প্রমাণ করে দিয়েছেন ভারতীয়রা, অর্থাৎ বাঙালিরা কখনো মাথা নিচু করে না কোনো অন্যায়ের কাছে। আসলে এই মুহূর্তে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী রয়েছে, তারা কিন্তু এই জিনিসটাই প্রমাণ করতে চাচ্ছেন। আমি একটু আগে হাসনাত আবদুল্লাহর একটি কথা খুব মনোযোগ দিয়ে শুনছিলাম। সেই মনোযোগটা ছিল এইরকম, হাসনাত আবদুল্লাহকে বারবার ডিস্টার্ব করতেছিল বিভিন্ন ছাত্রছাত্রীরা। সে বলছিল, দেখেন ভাই, আপনারা একটা জিনিস বুঝতে চেষ্টা করুন, যারা আহত হয়েছে তাদের জন্য আমরা এখনও রাস্তায় আছি, আর যারা নিহত হয়েছে তাদেরকে কোটি কোটি টাকা দিলে সমস্ত পৃথিবীর বিনিময়েও আমরা তাদেরকে পাবো না। অতএব আমাদেরকে চুপ থাকতে হবে। আমাদেরকে আমাদের আন্দোলনের মাঠ থেকে আমরা এখনও চলে যাইনি। আমরা কিন্তু আন্দোলন করছি, এই মুহূর্তে আন্দোলন করছি এবং চালিয়ে যাচ্ছি।
আসলে কথাটা আমার খুব ভালো লেগেছে। তার কারণ এখন বর্তমানে আমাদের বাংলাদেশে যেভাবে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করা হচ্ছে, যেভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা নেতৃত্ব দিয়েছেন তাদের বিরুদ্ধে যেভাবে বিরুদ্ধাচরণ করা হচ্ছে, এতে আমার মনে হচ্ছে যে এটা হিংসাত্মকভাবে তাদের বিরুদ্ধে বিভিন্ন কৌশলে তাদের উপর হামলা করার একটি প্রচেষ্টা চলছে। তবে আমি মনে করি যারা এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা রয়েছেন, যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী রয়েছেন, তাদেরকে খুব সাবধানে পথ চলতে হবে। তার কারণ শত্রু কিন্তু কখনো সামনাসামনি আসে না। শত্রু কিন্তু আপনাকে বলে, টেলিফোন করে কিংবা মেসেজের মাধ্যমে আপনাকে আপনার উপর আক্রমণ চালাবে না। আইন এবং যারা প্রশাসনও রয়েছে তাদেরকে একটি জিনিস মনে রাখতে হবে, এই মুহূর্তে যারা অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন, যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা রয়েছেন, যারা এদেশকে রক্ষা করার জন্য ৫ই আগস্টের পূর্বে যারা আন্দোলন করেছেন, সবাইকে কিন্তু আপনার আইনের সহায়তা দিতে হবে এবং তাদেরকে সেফ রাখতে হবে। একটি আলোচনায় আসছে যে যদি এটা মাঠ পর্যায়ে কথা শুনছি, চায়ের দোকানের আড্ডায় শুনছি যে যদি সেনাবাহিনী মাঠ থেকে উঠে যায় তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা দুই দিনও টিকতে পারবে না। কিন্তু আমার কথা হচ্ছে যে এই মুহূর্তে কিন্তু তারা ম্যাজিস্ট্রেটি পাওয়ারে আছেন, যারা সেনাবাহিনীর কর্মকর্তা রয়েছে, তাদের তো মাঠ থেকে ওঠার কোনো সুযোগ নেই। তার কারণ হচ্ছে যতদিন পর্যন্ত আপনার নিরপেক্ষ এবং তত্ত্বাবধায়ক সরকারের অধীনে কোনো নির্বাচন সম্পূর্ণ না হবে অতদিন পর্যন্ত তারা ক্ষমতায় থাকবে এবং অন্তর্বর্তীকালীন সরকার এবং যারা সমন্বয়ক রয়েছেন তাদেরকে সেভ দেওয়ার দায়িত্বটা কিন্তু সেনাবাহিনীর এবং পুলিশ বাহিনীর। তাদেরকে ফেলে কোনো ক্রমেই যাওয়া যাবে না। আর আমাদের এই বর্তমান এই পরিস্থিতিতে আপনারা জানেন আরেকটি ঘটনা, সেটা হচ্ছে গত রবিবারে যে তিনজন উপদেষ্টা মণ্ডলী শপথ গ্রহণ করা হয়েছে, এর মধ্যে যে বসিরউদ্দিন এবং ফারুকী, এই দুইজনের বিরুদ্ধে সবচেয়ে বেশি আন্দোলন। তবে মাহফুজও কিন্তু খুব বেশি কম আন্দোলনের মুখে পড়েনি। মাহফুজ যিনি বঙ্গবন্ধুর ছবিকে সরিয়ে দিয়েছেন, সেই বিষয়টি নিয়ে তিনি প্রথমে যিনি আইন ভঙ্গ করেছেন এবং সাংবিধানিকভাবে যেই শপথ গ্রহণ করানো হয়েছে, সেই শপথে কিন্তু রাষ্ট্র পরিচালনার ব্যাপারে অনেকগুলো সিদ্ধান্ত নিয়েই কিন্তু শপথ গ্রহণ করানো হয়, কিন্তু মাহফুজ সেই ভুলটা করেছে। আমাদের কথা হচ্ছে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে পিছনে ফেলে কোনো রাজনৈতিক নেতা সামনে এগিয়ে যেতে পারবে না। কারণ 1971 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে অবদান বাংলাদেশের জন্য, তিনি 1971-এর মুক্তিযুদ্ধের যেই অবদান, তার দীর্ঘ বছর যেই তিনি তার যৌবনকালটা জেলখানায় কাটিয়ে দিয়েছেন এই বাংলাদেশের জন্য, এটা কিন্তু অস্বীকার করার কোনো সুযোগ নেই। সেই সাথে সুযোগ নেই জিয়াউর রহমানেরও এবং সাবেক প্রেসিডেন্ট মরহুম হুসাইন মোহাম্মদ এরশাদ, কেউ কারোর চেয়ে দুর্বল নয় এবং সবাই দেশের জন্য কোনো না কোনো কিছু করেছেন। তার মধ্যে যিনি সবচাইতে বেশি অবদান রয়েছে সেটা শেখ মুজিবুর রহমান। তাকে ফেলে কোনো কাজ করা সম্ভব না। আমরা আশা করব যেন এই অন্তর্বর্তীকালীন সরকার এবং যারা এই ছাত্র সমন্বয়ক রয়েছেন, আসলে এই বাংলাদেশের যে বাংলাদেশ আওয়ামী লীগের যে নেতাকর্মীরা রয়েছেন তাদের তুলনায় এই সমন্বয়করা একেবারে শিশু। আমি এর পূর্বে একবার বলেছিলাম যে ওরা ফিটার খাওয়া একেবারে নাবালক শিশু, সত্যি। কারণ আওয়ামী লীগের রাজনীতি শিখতে হলে তাদেরকে আরও 30 বছর রাজনীতি করতে হবে এই দেশে, তারপরেও সম্পূর্ণটা শিখতে পারে কিনা এটা সন্দেহ রয়েছে। বাংলাদেশ আওয়ামীলীগ যত সহজে ক্ষমতাচ্যুত হয়েছে, একটি জিনিস মনে রাখবেন যে বাংলাদেশ আওয়ামী লীগের যেই আপনার একটি অবকাঠামো রয়েছে, সেই অবকাঠামোটা ভাঙতে হলে আগে অন্তর কাঠামো ভাঙতে হবে, উপরি কাঠামো ভাঙতে হবে, এরপর অন্তর কাঠামো ভাঙতে হবে। আসলে এই মুহূর্তে বাংলাদেশের কোনো রাজনীতি নেতারই এই আওয়ামী লীগকে ধ্বংস করার মতো এই খুব সহজে ধ্বংস করবে এরকম কোনো সুযোগ নেই। যদিও আপনার আওয়ামীলীগ এই মুহূর্তে বিএনপির সাথে হাত মিলিয়ে আন্দোলন চাঙ্গা করার চেষ্টা করছে। sheikhhasina বিদেশ থেকে বিভিন্ন সময় মোবাইলের মাধ্যমে বিভিন্ন আপনার কথা বলে আলোচনায় থাকছেন, কিন্তু আসলে এগুলো সঠিকভাবে যদি আপনার আলোচনা করা হয়, এটা হয়তো তিনি ভুল করছেন। তার কারণ 5ই আগস্ট তিনি বাংলাদেশের প্রায় আমি 5 কোটি ধরলাম কিংবা 3 কোটি ধরলাম, যে 3 কোটি ছাত্রলীগ, যুবলীগ এবং বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীকে ফেলে তিনি পালিয়ে গেছেন। তিনি তার স্বার্থ উদ্ধারে তিনি চলে গেছেন, তার জীবন বাঁচিয়ে। কিন্তু এই মুহূর্তে কিন্তু যারা আওয়ামী লীগের নেতাকর্মী রয়েছেন, যারা মাঠ পর্যায়ে রয়েছেন, তারা কিন্তু এর ভুক্তভোগী। তারা কিন্তু প্রতিটা মুহূর্তে তাদের সেই শেখ হাসিনার ভুলের যে খেসারত দিচ্ছে। এই মুহূর্তে তারা রাস্তাঘাটে মার খাচ্ছে, পুলিশের হাতে ধরা পড়ছে, বিভিন্ন কলা কৌশলে যে তারা লাঞ্ছিত হচ্ছে, এটা কিন্তু একমাত্র শেখ হাসিনার জন্য। এই বাংলাদেশে অনেক অভ্যুত্থান হয়েছে, এরশাদ পালিয়ে যায়নি, খালেদা জিয়া পালিয়ে যায়নি, খালেদা জিয়া দীর্ঘ কয়েক বছর জেল খাট। sheikhhasina তিনি এর আগেও একবার এরকম একটি ঘটনা ঘটিয়েছেন। যাই হোক, আমরা সেই বিষয়ে আর বেশি দূরে এগিয়ে যাব না। কিন্তু এই মুহূর্তে আমি মনে করছি যে বাংলাদেশ আওয়ামী লীগকে আবার উঠে দাঁড়াতে হলে অবশ্যই সুস্থ এবং স্বাভাবিক কথা বলতে হবে এবং সুন্দরভাবে এদেশে আন্দোলন করে এই রাজনৈতিক দলটাকে এগিয়ে যেতে হবে। অন্যথায় তারা এই ভুল পথে এগিয়ে যাবে। এটাই আমরা বাস্তবতা দেখছি। ধন্যবাদ সবাইকে।